নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ এসে হাজির হয়েছি। এখানে আমি ফুলকপি দিয়ে কোনো রেসিপি তৈরি করব না। ফুলকপির পাতা দিয়ে আমি একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি করব। আজকের রেসিপি নারকেল দিয়ে ফুলকপির পাতা বাটা। এর জন্য আমি এখানে একটা বড় সাইজের পাতাসহ ফুলকপি নিয়েছি, আর লাগছে নারকেল। এতটা লাগবে না, আমি এখান থেকে অর্ধেকটা মতো ব্যবহার করব। সবার প্রথমে আমি ফুলকপি থেকে ও ডাঁটি থেকে এই পাতাটা আলাদা করে নেব। কুচি করে কেটে নিয়ে ও পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। আমরা অনেক সময়ই এই ফুলকপির পাতা ফেলে দিই। এই পাতা ফেলে না দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি করা যাক। পাতা আমি কুচি করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি দুটো ফুলকপির পাতা অ্যাড করলাম। আর দিয়ে দেব জল। পাতা আমি একটু ভাপিয়ে নেব, পুরোপুরি সেদ্ধ করব না। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঠান্ডা করে নেব। ফুলকপির পাতায় যদি কোনো পোকা থাকে তাহলে সেই পোকাটা চলে যাবে। আপনারা চাইলে ভাপিয়ে না নিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। আমি এইভাবেই তৈরি করে থাকি। আবারও ঠান্ডা জল দিয়ে এখানে আমি নর্মাল জল নিয়েছি, বেশ পরিষ্কার করে ধুয়ে নেব। এতে এই পাতার কালারটা খুবই ভালো থাকবে। এইভাবে 2-3 গ্লাস জল দিয়ে আমি পাতা ধুয়ে নিয়েছি আর জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এবার পাতা বেটে নেব। দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দেব পাতা। যদি আপনারা শিলে বাটেন তাহলে আর জল অ্যাড করবার প্রয়োজন নেই। যদি প্রয়োজন হয় খুব সামান্য পরিমাণে জল অ্যাড করব, খুব বেশি জল অ্যাড করবার প্রয়োজন হবে না। যেই জলটা অ্যাড করব সেটা আবার জাল দিয়ে শুকিয়ে নিতে হবে। জল ছাড়াই আমি 2-3 বার ঘুরিয়ে নিয়েছি। যদি প্রয়োজন হয় এই চামচের 1 থেকে 2 চামচ জল আমি অ্যাড করব।
আমার আর জল অ্যাড করবার প্রয়োজন হয়নি। পাতাতে যেটুকু জল ছিল তাতেই বেশ ভালো করে বাটা হয়ে গেছে। পাতা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি পাতা বাটা। এবার নারকেল আর পেঁয়াজ একসাথে বেটে নেব। কেন আমি আলাদা করে বাটছি সেটা আমি পরে বলবো। এবার যাচ্ছি মেন রান্নায়। দিয়ে দিয়েছি 2 চামচ সরষার তেল, দিয়ে দেব গোটা জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা। জিরে কাঁচা লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব ফুলকপির পাতা, যেটা আমি বেটে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই রাখতে হবে লো টু মিডিয়ামে। খুব বেশিক্ষণ ধরে ভাজবার প্রয়োজন নেই। স্বাদ মতো লবণ। 3-4 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব নারকেল আর পেঁয়াজ, যেটা আমি একসাথে বেটে রেখেছিলাম। এটা আমি পরে অ্যাড করছি এই কারণে, এতে নারকেল ও পেঁয়াজের সুন্দর একটা ফ্লেভার থাকবে। আমার মা ঠিক এইভাবেই এই ফুলকপির পাতা বাটা তৈরি করতেন। তখন অবশ্য মিক্সচারে বাটতেন না, হাতেই বাটতেন। তখন প্রথমে এই পাতা ধুয়ে কুচি করে কেটে নেওয়ার পরে এই কড়াইতে সামান্য পরিমাণে তেল ও জিরে ফোড়ন দিয়ে হালকা করে ভেজে নিতেন। তারপর শিলপাটায় এই পাতা, নারকেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিতেন। বাটার পরে আর কড়াইতে নাড়তেন না। যেহেতু আমি এখন আর শিলপাটায় বাটলাম না, তাই আমি জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। অনেকটা সময় ধরে নাড়াচাড়া করবার প্রয়োজন নেই। এখানে আমি পুরো নারকেলটাই অ্যাড করেছি, যেহেতু আমার পাতার পরিমাণটা বেশি ছিল।
নারকেল ও পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। খুব বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করবার প্রয়োজন নেই। নারকেলের সাথে আরও 3-4 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। যদি আপনারা নিরামিষভাবে তৈরি করতে চান তাহলে পেঁয়াজের ব্যবহার নাও করতে পারেন। গরম ভাতের সাথে সার্ভ করার জন্য ফুলকপির পাতা বাটা রেডি। এই পাতা বাটা বা ভর্তার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।